হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র নাটক Bohipir one shot M C Q S S C exam সকল বোর্ড। আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে Bohipir natok কত সালে প্রথম প্রকাশিত হয়? উত্তরটি হচ্ছে গ উনিশশো ষাট সালে। দুনিয়াটা মস্ত এক পরীক্ষা ক্ষেত্র বহিপীর নাটকে উক্তিটি কে করেছে? উত্তরটি হচ্ছে ক বহিপীর। জমিদারি থাক বা না থাক আমার তাতে কিছু আসে যায় না, বহিপীর নাটকের সংলাপটি কার? উত্তরটি হচ্ছে ক হাশেম আলীর। কত সালে সূর্যাস্ত আইন প্রণীত হয়? উত্তরটি হবে হচ্ছে গ সতেরোশো তিরানব্বই সালে। এমন মেয়েও কারো পেটে জন্মায় জানতাম না প্রসঙ্গটিতে তাহেরা চরিত্রের কোন দিকটি উন্মোচিত হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ সাহসিকতা। শুধু একটা রাত, একটা রাত কথাটা ঢেকে রেখে লাভ কি, কোন কথাটা? উত্তরটি হচ্ছে খ জমিদারি নিলামে ওঠার বিষয়। যাও পুলিশ ডাকিয়া লইয়া আসো কথাটি কে কাকে বলেছে? উত্তরটি হচ্ছে ঘ বহিপীর হকিকুল্লাহকে। ধর্মীয় কুসংস্কার ও সামাজিক অবিচারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীকী চরিত্র কোনটি? উত্তরটি হচ্ছে গ হাশেম। সাবাস মেয়ে তুমি, খোদেজা তাহেরাকে এ কথাটি কেন বলেছে? উত্তরটি হচ্ছে ঘ বিপদে পড়েও ভেঙে পড়েনি বলে। এমন ঝড় কখনো দেখিনি উক্তিটি কার? উত্তরটি হচ্ছে ক হাশেমের। বিয়ের ব্যাপার কি আইন মোকদ্দমা নাকি বহিপীর নাটকে এ উক্তিটি কার? উত্তরটি হচ্ছে গ খোদেজা। নামে তালপুকুর ঘটি ডোবে না এ প্রবাদের ভাবার্থ বহিপীর নাটকে কোন চরিত্রে প্রতীয়মান? উত্তরটি হচ্ছে খ হাতেম আলী। আমি কি বকরি ঈদের গরু ছাগল নাকি, তাহেরার এ উক্তিতে কি প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে খ প্রতিবাদ। কোন শ্রেণীর নাটক দর্শক হৃদয়ে ভয় ও করুণা প্রশমিত করে করুণ রসের আনন্দ সৃষ্টি করে? উত্তরটি হচ্ছে খ ট্র্যাজেডি। নাটকের প্রাণ বলা হয় কোনটিকে? উত্তরটি হচ্ছে ক সংলাপ। হাশেম আলীকে যুক্তিবাদী, আধুনিক ও মানবিক অনুভূতি সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলে? উত্তরটি হচ্ছে ক শিক্ষা। বুঝেছি কিস্তিমাত করা চাল বহিপীর নাটকে এ উক্তিটি কার? উত্তরটি হচ্ছে গ হাশেম আলী।
বহিপীর নাটকের তাহেরা কিসের প্রতীক? উত্তরটি হবে হচ্ছে খ, নারী অধিকারের। তাহেরা পালিয়ে বীরত্বের পরিচয় দিয়েছে এমন ধারণা কার? উত্তরটি হবে হচ্ছে খ, খোদেজার। বহিপীর নাটকে অনমনীয় ও মানবিক চরিত্র কোনটি? উত্তরটি হবে হচ্ছে খ, তাহেরা। আমার ছেলে তোমাকে বিয়ে করতে চাইলে তুমি তাতে মত দেবে না কথাটি খোদেজা কিভাবে বলেছেন? উত্তরটি হবে হচ্ছে ক, বিস্ময়ে। বহিপীর নাটকটি কার লেখা? উত্তরটি হবে হচ্ছে ঘ, সৈয়দ ওয়ালিউল্লাহ। বহিপীর নাটকের প্রধান চরিত্র নয় কোনটি? উত্তরটি হবে হচ্ছে ক, খোদেজা। ঝোপ বুঝে কোপ মারা এ প্রবাদের ভাবার্থ ধারণ করা চরিত্র কোনটি? উত্তরটি হবে হচ্ছে ক, বহিপীর। আমি আপনার কোনো কথা শুনতে চাই না বহিপীর নাটকে উক্তিটি কে করেছেন? উত্তরটি হবে হচ্ছে ঘ, তাহেরা। ব্যাপারটা আমার কাছে ভালো ঠেকিতেছে না বহিপীর নাটকে কথাটি কে বলেছিল? উত্তরটি হবে হচ্ছে ক, বহিপীর। বহিপীর নাটকে বইয়ের ভাষার মতো আর ভাষা নেই এটা কার উক্তি? উত্তরটি হবে হচ্ছে ক, বহিপীরের। পানিতে ঝাঁপ দিয়ে মরব তবু যাব না উক্তিটিতে তাহেরা চরিত্রের কোন দিকটি প্রকাশ পেয়েছে? উত্তরটি হবে হচ্ছে ঘ, দৃঢ়তা। আপনি হ্যাঁ বলেননি লজ্জায় আর উনি হ্যাঁ বলেননি মত ছিল না বলে উক্তিটিতে হাসেম চরিত্রের কোন মনোভাব ফুটে উঠেছে? উত্তরটি হবে হচ্ছে ক, যুক্তিবাদী। নদীতে খালি কি দেখতে পায় তাহেরা? উত্তরটি হচ্ছে ঘ, কচুরিপানা। বহিপীর নাটকের কোন চরিত্রটি কুসংস্কারাচ্ছন্ন ও ধর্মভীরু? উত্তরটি হচ্ছে ঘ, খোদেজা। নদীতে বেগুনি রঙের শাপলা থাকে না, পদ্ম পলাশ থাকে না, খালি কচুরিপানা ভেসে যায় তাহেরার এ উক্তিতে কি ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে ক, অসহায়ত্ব।